This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangla আবাস যোজনার সিংহভাগ উপভোক্তাই প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। কারো অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। নবান্ন নির্দেশ 26শে ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করতে হবে। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত 8,22,000-এরও বেশি উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছে। প্রথম কিস্তির টাকা বন্টনের পর বাড়ি তৈরির কাজ আর সেই কাজে নিয়মিত নজরদারি করতে নির্দেশ দেওয়া হয়েছে বিডিওদের। বাড়ির কাজ শুরু করতে উৎসাহ দেওয়া, নির্মাণ কাজ শুরু করা, ছাদ তৈরি এবং পুরো বাড়ি নির্মাণ, এই চারটি পর্যায়ে নজরদারি করতে বলা হয়েছে আধিকারিকদের। উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সরেজমিনে খতিয়ে দেখতে নির্দেশ দেওয়া হয়েছে। উপভোক্তাদের অ্যাকাউন্টে আবাসের টাকা ঢোকা শুরু হতেই হুমকি, তোলাবাজি এসব অভিযোগ আসতে শুরু করেছে। কাঠগড়ায় আরামবাগের আরান্ডি এক পঞ্চায়েতের আরাকুল গ্রামের তৃণমূল নেতারা। উপভোক্তাদের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতারা বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখিয়ে টাকা দিতে চাপ দিচ্ছে। চাপে পড়ে অনেকেই টাকা দিয়েও দিয়েছেন বলে দাবি উপভোক্তাদের।
আমাকে প্রথমে এসে বলে 10,000 টাকা দিতে হবে। আমি 10,000 দিতে পারবো, পয়সার কথা। হ্যাঁ, আমি এবার কিছু এসে 5,000 টাকা নিয়ে গেছে। প্রধানের নাম বলেছে, বলে এরকম টাকার নাম ভাঙে নিয়ে আসছে।
সে বলল যে রাজীব অধিকারীর ঘর বেরিয়েছে, যেমন চুপু চুপু টাকা নিয়ে ঘর ঢুকে পড়বে না, আগে 20,000 টাকা আমাদের মাথা করা রাখবে, রেখে তবে কাজে নামবে, নাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে। আর
ঘর বেরিয়ে আমরা খুবই খুশি, কিন্তু আমাদের খুশিতে দিন কাটছে না, ভয়ের মধ্যেই দিন কাটছে। আর বারবার ফোন আসছে টাকার জন্য, সেই জন্য আমি ভয়েই দিয়ে এসেছিলাম। আমার বাড়ির ছেলেরা কেউ জানে না, ওরা এখনও আবাস যোজনার টাকা তুলতেই পারেনি। আমার কাছে যে টাকাটা ছিল আমি দিয়ে এসেছিলাম, কারণ বাড়ির ছেলেরা বাইরে বেরোয়, বাড়ির মেয়েরা আমরা বাইরে বেরোই, কে কোথায় রাস্তাঘাটে আমাদের কিছু ক্ষতি করবে সেই ভয়ে দিয়ে এসেছিলাম।
কত টাকা দিয়েছে?
10,000 টাকা।
তৃণমূল নেতা তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান সৌরভ হোসেনের ইন্ধনে তার ভাইপো শেখ আরাফাত এবং তার দলবল বাড়ি বাড়ি গিয়ে রীতিমতো হুমকি দিয়ে টাকা দিতে বাধ্য করছে বলে উপভোক্তারা সরাসরি অভিযোগ করছে। আর প্রতিবাদ করলে খুনও হয়ে যেতে পারেন বলে আশঙ্কা প্রকাশ এলাকার পঞ্চায়েত সদস্যের স্বামীর। আর সব জেনেও পুলিশ প্রশাসন নির্বিকার, এমন অভিযোগও কিন্তু উঠছে। পরিস্থিতি সামাল দিতে আসরে তৃণমূল অঞ্চল সভাপতি।
যারা আবাস যোজনায় ঘর পাচ্ছেন তাদের কাছ থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে টাকা দাবি করছেন, এটা অত্যন্ত গর্হিত অপরাধ এবং এর বিরুদ্ধে তারা যদি পুলিশের কাছে যান এবং প্রশাসনের কাছে যান, তাদের প্রাণনাশের হুমকি দেয়া হচ্ছে।
এই তো আমাদের পাশের সব গ্রামের সব টাকা ঢুকেছে, দিদিমণি টাকা দিয়েছে, সেই টাকা এসে লোক চাইছে, এই দাও ওই দাও সেই দাও, এরকম জোর জুলুমবাজি আজা করছে সব। কী করবে এরা গরিব লোক, এই টাকাতে এমনিতেই ঘর হবেন, তার উপরে যদি টাকা দেয় কী করে কী হবে?
তো এগুলো ভিত্তিহীন। কেউ যদি আমার বিরুদ্ধে অভিযোগ দিয়ে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি কারোর সঙ্গে যদি কিছু নিয়ে থাকি বা কেউ যদি আমাকে কিছু দিয়ে থাকে, সে ডাইরেক্ট এসে বলতে পারে, আপনাদেরকে অভিযোগ জানাতে পারে। তার জন্য প্রশাসন আছে, থানা আছে, বিডিও আছে, এসডিও আছে, যেখানে খুশি আমার বিরুদ্ধে অভিযোগ জানাক তারা।
এটাই তো কাজ, তোলাবাজি করতে লুট করতে তো এসেছে ওরা। তাহলে আবাস যোজনায় যারা টাকা পাবে দয়ার দান, তাহলে এই ঘটনা প্রকাশ্যে এসেছে বলছেন, আর অপ্রকাশ্যে 100% তাই আছে।
যারা তোলাবাজি করছে, আমরা আইসি সাহেব সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনাদেরকে থানায় নিয়ে গিয়ে কমপ্লেন করাবো, আপনারা যে টাকা দিয়েছেন সে টাকা ফেরতও করাবো এবং তাদের বিরুদ্ধে কড়াকড়ি ব্যবস্থা নেব।
আবাসের টাকা অ্যাকাউন্টে ঢোকার পরই কাটমানি চাওয়ার অভিযোগ। কাটমানি চাইছে কে? আরামবাগের আরান্ডি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সোহরাব হোসেনের ভাইপো। আর অভিযোগ এতটাই যে কাটমানি না দিলে তাদেরকে হুমকি দেয়া হচ্ছে। আর গ্রামবাসীরা ক্ষুব্ধ, ক্যামেরার সামনেও তারা বলতে ভয় পাচ্ছে। আবাসের টাকা ঢোকার পর তাদের কারো 10,000 টাকা, কারো 2,000 টাকা কাটমানি চাইছে তৃণমূল নেতার ভাইপো। এতটাই প্রভাবশালী, যারা উপভোক্তা আবাসের তারা ভয় পাচ্ছে, তারা পুলিশের দ্বারস্থ হচ্ছে, পুলিশের কাছে আবেদন করছে যাতে তাদের বাঁচানো হয়। আবাসের কাটমানি এই তৃণমূল নেতার ভাইপোকে দিতেই হবে, এমনটাই অভিযোগ। আর এই নিয়ে বিরোধীরাও সরব হয়েছে। আর তৃণমূল অঞ্চল সভাপতি তিনিও পুলিশের কাছে আবেদন করছেন যাতে এর সুরাহা হয়। তাহলে কি আবাসের বাড়ি হবে? সরকারি প্রকল্পেও কাটমানি খাওয়ার অভিযোগ উঠছে তৃণমূল নেতার ভাইপোর বিরুদ্ধে। সরকার দেখবে কি, দেখছে কোথায়? বিরোধীরা এই নিয়ে সরব। আরামবাগ থেকে ক্যামেরায় মধুসূদনদের সঙ্গে তন্ময় বৈরাগী, TV9 Bangla.